বন্ধ হবে।
হুম।
লেমনের আছে মনে হয়।
হ্যাঁ पता है। হ্যাঁ, টু পিস লেখা ছিল, ये चार পিস कैसे हो गया?
তুই কি ডবল করেছিস?
नहीं তো, মানে I think two piece এত বড় বড় বললাম না, আমি প্যাটিস অর্ডার করেছিলাম, অনেক বড় ছিল।
ঠিক আছে।
আগে এটা খাবো, কারণ এটা নাহলে এক্ষুনি ভর্তা হয়ে যাবে।
হুম।
ভুজিয়া অ্যান্ড কেচাপ অ্যান্ড
এটা কি করে ফুটো?
হ্যালো।
ও গাধা আমি, গ্রামের লোক। ওটা কি ছিল দেখা?
এটা ইকো ফ্রেন্ডলি রাইস স্ট্র।
দেখা, দেখতেই তো পাচ্ছি না।
সোজা করেই তো দেখাচ্ছি।
হুম, বার কর।
ভুজিয়া, কেচাপ অ্যান্ড এটা ডাইজেস্টিভ।
পুরোটা দিয়ে দে। নাকি তুই আরেকটা তুলে নি, তার উপর দিয়ে দে। দাঁড়া, লাগলে না, না লাগলে না না। লেবুর রস। আমার এটা এখন একটা ডিম টোস্ট।
আজকে উপর দিয়ে এসব কি দিয়েছে মাল মশলা? আগের দিন তো এসব কুছ নেই থা।
ভাবছি।
বসো একটু, বসো, তারপর ছেড়ে দেবো, বসো। আমরা খাচ্ছি বাবা, বসো। Lip balm.